নমস্কার বন্ধুরা, Ashima rannaghor-এ আপনাদের সবার স্বাগত। আজকে আমি রান্না করব শুটকি মাছ ভর্তা। তা শুটকি মাছ ভর্তাটা আমি বেগুন দিয়ে কিভাবে রান্না করি সেটা আপনারা দেখুন, আর তার জন্য কি কি লাগবে সেটাও আপনাদের দেখিয়ে দিই। এই যে শুটকি মাছের ভর্তা রান্না করার জন্য কিন্তু বেগুন অবশ্যই লাগবে। এই যে আমি বেগুন নিয়েছি, বেগুন ধুয়ে নিয়েছি। এখানে আছে শুটকি মাছ। এই যে শুটকি মাছ আমি ভর্তা করব বলে এখানে আমি মাথাও নিয়ে নিয়েছি। এই যে দেখুন, মাথাগুলো আমি ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। আর যদি আপনারা এমনি আলু দিয়ে শুটকি মাছ করতেন তাহলে কিন্তু মাথাটা দেবেন না কখনোই, মাথাটা ভালো লাগে না। আমি ভর্তা করব বলে তাই মাথাগুলোও আমি নিয়ে নিয়েছি। আর এখানে মশলার জন্য আছে, এখানে তেল আছে, এখানে লবণ আছে, এখানে হলুদ গুঁড়ো, এখানে রসুন আর এক টুকরো আদা। এই যে এখানে কাঁচা লঙ্কা নিয়েছি, ভর্তার মধ্যে আমি কাঁচা লঙ্কা দেব। আর এখানে বড় একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। তাহলে আপনারা দেখতে থাকুন আমি শুটকি মাছের ভর্তাটা কিভাবে রান্না করি। উনুনটা আমার ধরানো হয়ে গেছে, কড়াইটা বসিয়ে দেব। কড়াইটা একটু পুছে নেব। প্রথমে কিন্তু আমি শুটকি মাছটাকে একটুখানি ভাপিয়ে নেব গরম জলে। তার জন্য আমি কড়াইতে জল দিয়ে দেব। জল দিয়ে দিয়েছি। এই জলের মধ্যে কিন্তু আমি শুটকি মাছগুলো দিয়ে দেবো। এই যে আমি এগুলোকে ভালো করে বেছে আমি কিন্তু ধুয়ে রেখেছিলাম ঠান্ডা জলে। এবার আমি ভাপিয়ে নেব। একটু লবণ দিয়ে দেবো, এই যে অল্প একটু লবণ দিয়ে দেবো। এবার এটাকে ভালো করে ফুটতে দেবো। এই যে আমার কিন্তু শুটকি মাছ একদম ভাপানো হয়ে গেছে আর ফুটেও গেছে। এবার আমি তুলে নেব, প্লেটে তুলে নেব।
এই যে মাছটা আমি ভাপিয়ে নিয়েছি, এবার আমি এটাকে বেটে নেব, আপনারা দেখতে থাকুন। কড়াইটা আমি পরিষ্কার করে ধুয়ে আবার বসিয়ে দিয়েছি উনুনে। এবার আমি তেল দিয়ে দেবো। এই তেলে কিন্তু আমি বেগুনটা ভালো করে ভাজবো, বেশি করে একবারে তেল দিয়ে দেবো। তেলটা গরম হোক, তারপর বেগুনটা দেবো। এই যে শুটকি মাছটা আমি শিলনোড়ায় নিয়ে নিয়েছি, এই যে শিলে নেওয়া হয়ে গেছে। এবার আমি বেটে নেব। শুটকি মাছ কিন্তু সিদ্ধ করে নিলে বাটতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, আর শিলনোড়ায় বাটা তো খেতে খুবই সুস্বাদু হয় মিক্সার মেশিনের থেকেও। তেল কিন্তু আমার গরম হয়ে গেছে। প্রথমে কিন্তু আমি এই পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। বড় একটা পেঁয়াজ কেটে নিয়েছিলাম, এটা দিয়ে দেবো। পেঁয়াজটা একটুখানি আমি ভেজে নেবো ভালো করে, তারপর আমি বেগুনগুলো দেবো। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এই বেগুনগুলো কেটে রেখেছিলাম, বেগুনগুলো দিয়ে দেবো। বেগুনগুলোকে ভালো করে তেলের মধ্যে আমি ভাজবো। একটু লবণ দিয়ে দেবো। এই যে লবণ দিয়ে দিলাম। বেগুনগুলোকেও আমি একদম লাল লাল করে ভেজে নেব। শুটকি মাছটা আমার বাটা হয়ে গেছে। এবার আমি এখানে এক টুকরো আদা আর রসুন নিয়েছিলাম, এটাও এই শুটকি মাছের সঙ্গে বেটে নেব। এই যে আমি এখানে আদা রসুনটাও বেটে নিয়েছি। এবার আমি কাঁচা লঙ্কাটা বাটবো। এই যে আমি একটু বেশি করে লঙ্কা দেব, আমাদের ঘরে সবার সর্দি লেগেছে, জন্য একটু ঝাল ঝাল করে শুটকি মাছ করব। এমনিতেও শুটকি মাছে একটু ঝাল না দিলে কিন্তু ভালো লাগে না, একটু ঝাল দিলে ভালো লাগে খেতে। আজকে একটু ঝাল ঝাল করে শুটকি মাছটা বাটবো। শুটকি মাছের ভর্তায় কিন্তু যেমন ঝাল তেমন শুটকি মাছ জমে যাবে।
আমার কিন্তু এটা বাটা হয়ে গেছে, কাঁচা লঙ্কাটাও বেটে নিয়েছি। এবার আমি তুলে নেব। এই যে পেঁয়াজ আর বেগুন কিন্তু আমি পুরো লাল লাল করে ভেজেছি, এই যে এভাবে ভেজে নিয়েছি। এবার আমি এই যে শুটকি মাছ, কাঁচা লঙ্কা, আদা আর রসুন বেটে নিয়েছিলাম একসঙ্গে, এবার দিয়ে দেবো এটাকে। দিয়ে আমি বেগুনের সঙ্গে ভালো করে নাড়াচাড়া করব। এই যে এটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার কিন্তু এর মধ্যে আমি হলুদ গুঁড়ো দেব। এই যে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আগে আমি লবণ দিয়েছিলাম, তাই অল্প করে লবণ দিলাম। এবার ভালো করে নাড়িয়ে নেব। এই যে আমি কিন্তু নুন হলুদও ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটুখানি আমি চিনি দেব। আপনারা এটা দিতেও পারেন, নাও দিতে পারেন, আমি দিচ্ছি, কারণ একটু বেগুন দিলে, একটু চিনি দিলে না খেতে ভালো লাগে, তাই আমি দিলাম। এবার এর মধ্যে একটুখানি আমি এখন একটু কষিয়ে নিয়েছি, একটু জল দেব, আর একটু আমি ভালো করে কষাবো জল দিয়ে। এইভাবে কিন্তু শুটকি মাছটা আমার রান্না করতে হবে। এটাকে কিন্তু অনবরত একটু নাড়িয়ে যেতে হবে, তাহলে কিন্তু ভর্তাটা খেতে খুবই সুস্বাদু হয়। একটু টাইম লাগে, কিন্তু খেতে খুব স্বাদ হয়। এই যে এইভাবে আমি ভালো করে বেগুনগুলোকে শুটকি মাছের সঙ্গে মিশিয়ে দিতে হবে। আমার কিন্তু শুটকি মাছ রেডি, শুটকি মাছের ভর্তা। এবার আমি নামিয়ে নেব। এই দেখুন কত সুন্দর হয়েছে, খালি দেখুন। এই দেখুন এত শুকনো শুকনো একদম। এবার আমি নামিয়ে নেব।
এই যে কত সুন্দর দেখুন, আমি শুটকি মাছের ভর্তাটা বেগুন দিয়ে করে ফেলেছি। কালারটাও কত সুন্দর এসছে। এখানে সাইডে তেল এসছে, কিন্তু একটুখানি তেল শুটকি মাছে বেশিই লাগে। একটু তেল মশলা শুটকি মাছে না দিলে খেতে কিন্তু একদম ভালো লাগবে না। তাহলে দেখলেন তো শুটকি মাছের ভর্তাটা আমি কিভাবে বানালাম। আর কারো সর্দি কাশি হলে তো তখন একটু ঝাল ঝাল খেতে মন চাই, তখন কিন্তু এই ভর্তাটা বাড়িতে করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আর আমার চ্যানেলটাকে যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। আর আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, জয় মাতা দি।